বিরোধীদের কণ্ঠ স্তব্ধ করে রাখবার একটা ঘৃণ্য ষড়যন্ত্র চক্রান্ত। কি স্লোগান দিয়েছিলেন? এবার চারশো, বিজেপি তিনশো সত্তর, আর তাদের সঙ্গে নাকি আরো একত্রিশটা দল আছে, তারা বাকি তিরিশ সবটা মিলিয়ে চারশো। এই চারশোর উদ্দেশ্যটা কে? সংবিধান পরিবর্তন করতে গেলে পরে এই সংখ্যা চাই। এটা যখন বলতে শুরু করেছে তখন একটু পিছিয়ে যেতে আরম্ভ করেছে। আমি পেছন দিকে যেতে চাইছি না। দুই দফা ভোট হয়েছে, প্রথম দফা একশো দুই, দ্বিতীয় দফায় অষ্টআশি, একশো নব্বইটা আসনের ভোট হয়ে গেছে। সব মিলিয়ে ভোট হবে পাঁচশো তেতাল্লিশ আসনের, এক তৃতীয়াংশের বেশি আসনের ভোট কিন্তু হয়ে গেল। আমার কথা বলছি না, এই সময়ের মধ্যে দুটো ভোট হয়ে যাওয়ার পর যারা রাজনীতির চর্চা করেন, সক্রিয় রাজনীতি করেন না, দলীয় রাজনীতি করেন না, কিন্তু রাজনীতি নিয়ে চর্চা করেন, বিশ্লেষক, খবরাখবর সংগ্রহ করেন, তথ্য তালাশি করেন, মূল্যায়ন করার চেষ্টা করেন, তাদের যে বক্তব্য প্রচার মাধ্যমে এই সময়ের মধ্যে বেরিয়ে আসছে, কি বলছে? একশো দুটো প্রথম দফার যে ভোট হলো, তার আটচল্লিশ ঘন্টার ব্যবধানে তারা বললেন দু হাজার উনিশে বিজেপি পুলওয়ামার ঘটনাকে ভিত্তি করে সাম্প্রদায়িকতার আগুন উস্কে দিয়ে যেভাবে কেল্লা ফতে করেছিল এবং প্রথম দফা একশো এক দুটো আসনে ভোট হলো, তাতে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি যত আসন পেয়েছিল, এবার যে ভোট হলো এই আটচল্লিশ ঘন্টার ব্যবধানে নানা দিক থেকে তথ্য তালাশি করে যা তাদের হাতে এসছে, তারা বলছেন এটা দু হাজার উনিশ হবে না, বিজেপির আসন কমবে। বিজেপি জোর করে বলতে পারছে না যে না আমাদের পূর্ণ আসন থাকবে অথবা আমরা বেশি আসন পাবো, বেশি আসন না পেলে চারশো আসন কি করে পাবেন, বলতে পারছে না। দ্বিতীয় দফার ভোট অষ্টাশিটা ভোট এটাও সম্পূর্ণ হয়েছে, তারপরেও আবার তিন দিন চার দিনের ব্যবধানে মূল্যায়ন বেরিয়েছে। সেই মূল্যায়নে তারা বলছেন এর মধ্যে কোনো ফারাক নাই। প্রথম দফার একশো দুইটাতে যা আমাদের মূল্যায়ন, দ্বিতীয় দফার এই অষ্টাশিটা আসনেও আমাদের মূল্যায়নের মধ্যে কোনো পরিবর্তন, মৌলিক কোনো পরিবর্তন আমরা দেখছি না। এখানেও দু হাজার উনিশে এই আসনগুলোতে বিজেপি যতটা আসনে জয়যুক্ত হয়েছিল ততটা আসন বিজেপি ধরে রাখতে পারবে না। তাহলে এই একশো নব্বইটা আসন, এক তৃতীয়াংশ আসন ভোট হয়ে গেছে পাঁচশো বন্ধে, এখানেই বিজেপি ইতিমধ্যে আসন হারাতে শুরু করেছে। যারা মূল্যায়ন করছেন তারা কি বলছেন?
হিন্দু ভাষী যে অঞ্চলগুলো, রাজ্যগুলো, সেখানে বিজেপি দু হাজার চব্বিশের নির্বাচনে তার পুরনো আসন ধরে রাখতে পারবে না। সেখানে দুটা, চারটা, পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা করে আসন কমতে বাধ্য, কমবে। এবং এগুলোকে পুষিয়ে নেওয়ার জন্য দক্ষিণের যে রাজ্যগুলো, অহিন্দি ভাষী যে রাজ্যগুলো, সেই জায়গায় বিজেপি থাবা বিস্তার করবার চেষ্টা করেছে নানা পদ্ধতিতে, জোটজোট তৈরি করে। ক্ষমতা যারা আছেন, অধিকাংশ আসন যারা দখল রেখেছেন, তাদের কাছ থেকে ছিনিয়ে আনবার জন্য ইতিমধ্যে যা দেখা গেল, সেই জায়গায় এই দুই দফায় দক্ষিণে দুইটা তিনটা বড় বড় রাজ্যের ভোট সম্পন্ন হয়ে গেছে। সেখানে বিজেপির দাঁত ফুটাবার কোনো ব্যবস্থা হয়নি, বরং উল্টো হিন্দিভাষী রাজ্যে তাদের আসন একটার পর একটা তারা হারাচ্ছে। তাহলে কি করে চারশো হবে, কি করে তিনশো সত্তর হবে? দেখবেন এখন প্রধানমন্ত্রী চারশো পার আর বলে না, আর বলে না, বলবার সাহস হারিয়ে ফেলেছেন। কেন? এই দশ বছরে তাদের কাজ, জনবিরোধী ভূমিকা। আমি এগুলো উল্লেখ করার চেষ্টা করলাম। এর বিরুদ্ধে আন্দোলন করবার চেষ্টা করলে পর হিন্দু মুসলমান বিভাজন তৈরি করে মানুষের ঐক্যকে ধ্বংস করবার চেষ্টা করেছে, দাঙ্গা বাঁধিয়েছে। দাঙ্গা বললে ভুল হবে, একতরফা সংখ্যালঘুদের বিরুদ্ধে, সংখ্যাগুরু দুর্বৃত্তদের বিজেপি, আর এস এস, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল, তারা ব্যবহার করে কুতল করার চেষ্টা করেছে একটার পর একটা রাজ্যে। এটা একে মোকাবেলা করে মানুষ যখন লড়াই যাচ্ছে, তখন যখন বুঝতে পারছে এই ধর্ম বর্ণের কথা বলা হবে না, তখনই গণতন্ত্রের উপর আক্রমণ করছে। এবং এই আক্রমণ যেতে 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 সংবিধানের বিরুদ্ধে একদলীয় স্বৈর শাসন ভারতবর্ষের বুকে কায়েম করতে যাচ্ছে, যার মূল লক্ষ্য হচ্ছে ফেসিবাদ, এক অমেব অদ্বিতীয়, একজনই নেতা, একাই রাষ্ট্র। পূবকে পশ্চিম বলবেন, উত্তরকে দক্ষিণ বলবেন, আমকে কাঁঠাল বলবেন, এটাই বলতে হবে, এটাই ঠিক। এর বিরুদ্ধে কথা বলবেন রাষ্ট্রদ্রোহী, জেলখানা ছাড়া অন্য কোনো জায়গা নেই। এরকম একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে আমাদের ত্রিপুরা। বিজেপি সরকার আসার পর থেকে এই ছয় বছরে এই কাজটা করছে। ত্রিপুরাকে বীক্ষণাগারের মতো বানিয়ে ওখানে যদি সাফল্য অর্জন করতে পারে, সারা দেশে এটাকে ছড়িয়ে দেবে। দু হাজার চব্বিশ সাল নির্বাচনে নির্বাচকদের বিভ্রান্তি বা ভুলের সুযোগ নিয়ে যদি বিজেপি আবার সরকার আসতে পারে, এই নির্বাচন এই কারণে গুরুত্ব। কিন্তু লক্ষ্য করার বিষয়, এই যে সাতাশ আঠাশটা দল একসাথে হয়েছে, এই দলগুলো একসাথে হওয়ার পর থেকে কি করে ভেতর থেকে বাইরে থেকে তাকে ভাঙা যায় তার চেষ্টায় নরেন্দ্র মোদী ব্যস্ত, কিন্তু সুবিধা করতে পারে। এই ভারতবর্ষে প্রায় বত্রিশ তেত্রিশটা রাজ্য, আঠাশটা দল, সব দল একরকম চিন্তা করে না। বিজেপির বিরুদ্ধে সব জায়গায় বিরোধীদের একটা প্রার্থী, যতটা বেশি জায়গায় সম্ভব, সব জায়গায় হবে না, এটা ধারণার মধ্যে রেখেই উদ্যোগ নেওয়া হয়েছে। লক্ষ্য করলে পরে দেখা যাচ্ছে অধিকাংশ রাজ্যে, অধিকাংশ আসনে এটা করা সম্ভব হয়েছে, কিন্তু সব জায়গায় এটা করা সম্ভব হয়নি। যেমন আসামও করা সম্ভব হয়নি। এই আলোচনা হয়েছে আমার আগে যারা বলেছেন তারা সবাই এই বিষয়গুলো উল্লেখ করার চেষ্টা করেছেন, কিন্তু সামগ্রিকভাবে এটা পরিষ্কার যে বিজেপির পক্ষে চব্বিশের নির্বাচনে সংখ্যা।